Bangla ক্লাসের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা মাইক্রোসফট অফিস পাওয়ার পয়েন্টে জাস্ট এই স্লাইড শো এই ট্যাবের মধ্যে এসে আমরা হাইড স্লাইড কিভাবে করতে হয় সেটা শিখব, রেকর্ড ন্যারেশন, রিহেয়ার্স টাইমিংস আর ইউজ রিহার্স টাইমিংস, রেজুলেশন আর ইউজ প্রিন্টার ভিউজ, প্রেজেন্টার ভিউজ। তো এইগুলোর কাজ আমরা শিখবো যে এগুলোর ব্যবহার কিভাবে করতে হয়। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। আপনি চ্যানেল ভিজিট করার পর মাইক্রোসফট অফিস পাওয়ার পয়েন্টের প্লেলিস্ট পেয়ে যাবেন, সেখান থেকে প্রতিটি video part by part upload করা আছে, আপনি কিন্তু দেখে নিতে পারবেন, পাওয়ার পয়েন্টের এক্সপার্ট হয়ে যাবেন। তাই চ্যানেল ভিজিট করুন এবং প্রতিটি ভিডিও দেখে নিন। আজ আমরা এই সেট আপ স্লাইড শো set আপের মধ্যে জাস্ট এগুলোর কাজ শিখব, তাই চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি এখানে একটা প্রেজেন্টেশন তৈরি করে রেখেছি, যেটা কিছু স্লাইড আমি এখানে নিয়ে রেখেছি। সেই স্লাইডের মধ্যে যেমন মনিটর রয়েছে, মনিটর সম্পর্কে এখানে ডিটেলসে বলা আছে। এইভাবে কয়েকটা স্লাইড আমি নিয়ে রেখেছি। তো এখন বিষয় হলো যে এই যে স্লাইড, এখানে দেখুন ছটা স্লাইড আছে, ঠিক আছে, ছটা স্লাইড আছে। এই ছটা স্লাইড বা হতে পারে এখানে আপনার আরও অসংখ্য স্লাইড থাকতে পারে। তো সেই স্লাইডগুলো থেকে আপনি কিছু সংখ্যক স্লাইডকে হাইড করতে চাইছেন, মানে আপনার যখন প্রেজেন্টেশন দেওয়ার সময় সেই সেই স্লাইডগুলোর দরকার নেই, তো আপনি হাইড করতে চাইছেন। তো কিভাবে করবেন? তো এই স্লাইড শটারে এখানে এসে স্লাইড পেনের মধ্যে এখানে এসে আপনি যে স্লাইডটাকে হাইড করতে চাইছেন সেই স্লাইডটিকে আপনি জাস্ট সিলেক্ট করবেন। যেমন আমি এখান থেকে ধরুন এই মনিটর, কেমন, এই প্রথমকার স্লাইডটা আমি হাইড করব, তো এটা আমি সিলেক্ট করলাম। এরপরে আমি জাস্ট হাইড স্লাইডে ক্লিক করব, এটা কিন্তু দেখুন আবছা হয়ে গেছে, মানে হাইড হয়ে গেছে, কেমন। একইভাবে এখানে দেখুন এই যে দ্বিতীয় স্লাইডটা what is computer monitor, এটা আমি হাইড করব। তো একইভাবে এটাতে সিলেক্ট করার পর আমি এখানে হাইড স্লাইডে ক্লিক করব, এটাও দেখুন হাইড হয়ে গেছে, কেমন। এখানে শুধুমাত্র এই স্লাইডগুলো রয়েছে আর বাকি একটা দুটো এখানে আমি স্লাইডে হাইড করে দিয়েছি। এখন আমি যদি এটা F5 কি প্রেস করে আমি যদি প্রেজেন্টেশন দিতে চাই, 1 2, এটা কিন্তু হাইড হয়ে বাকিগুলো এখানে শো করবে, দেখুন, ঠিক আছে, বাকিগুলো এখানে শো করছে, শুধু 1 আর 2 যে আমি স্লাইডটা এটা অফ করে দিয়েছি, মানে হাইড করে দিয়েছি। তো আনহাইড কীভাবে করবেন? আনহাইড করতে গেলে একইভাবে আপনি এটাকে সিলেক্ট করবেন, সিলেক্ট করে হাইড স্লাইড এখানে ক্লিক করবেন, এটা কিন্তু আনহাইড হয়ে যাবে। আবার দ্বিতীয়টাও করছি, দ্বিতীয়টা সিলেক্ট করলাম, এখানে হাইড স্লাইডে ক্লিক করলাম, এটা কিন্তু আনহাইড হয়ে গেছে। তো একইভাবে আপনি যদি চান এই স্লাইড পেনে এখানে গিয়ে আপনি সিলেক্ট করে যেটাকে হাইড করতে চাইছেন, জাস্ট মাউসের রাইট বাটন ক্লিক করবেন, রাইট বাটন ক্লিক করে এখানেও কিন্তু আপনি হাইড স্লাইড পেয়ে যাবেন, একদম নিচে দেখুন হাইড স্লাইড পেয়ে যাবেন, এখান থেকেও হাইড করতে পারবেন। একইভাবে এটাকেও রাইট বাটন ক্লিক করে আপনি এখান থেকে হাইড করতে পারবেন। আবার একইভাবে আপনি আনহাইড করতে গেলে হাইড স্লাইডের উপরে ক্লিক করবেন এবং এখানে হাইড স্লাইডে ক্লিক করবেন, ঠিক আছে, রাইট ক্লিক করার পর তো দেখুন এখানে এইভাবেও কিন্তু আপনি হাইড স্লাইড আনহাইড করতে পারবেন। তো এটা গেল হাইড করার বিষয়টা, আশা করি বুঝতে পেরেছেন যে স্লাইড কিভাবে হাইড করতে হয়। এরপরে আমরা চলে আসছি এখানে রেকর্ড ন্যারেশন, এটার কি কাজ? এটার কাজ হচ্ছে আপনি যখন কোনো অ্যানিমেশন অ্যাড করেছেন পাওয়ার পয়েন্টের মধ্যে, ভালো করে শুনুন, যখন পাওয়ার পয়েন্টের মধ্যে কোনো অ্যানিমেশন অ্যাড করেছেন তো সে মতো অবস্থায় আপনি চাইছেন যে প্রত্যেকটি বিষয় রেকর্ড হোক, যেমন ভিডিও রেকর্ড হয়, আমি যেমন এই ভিডিওটা তৈরি করছি, স্ক্রিন রেকর্ড করছি, ঠিক একইভাবে পাওয়ার পয়েন্টের কোনো কিছু যদি আমি রেকর্ড করতে চাই এই স্ক্রিন রেকর্ডারের মতোই কিন্তু সেটাও রেকর্ড হবে, কেমন? তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে আপনার যে সিপিইউ বা আপনার যে সিস্টেম, আপনি কম্পিউটারেই করুন আর ল্যাপটপেই করুন, আপনার অডিও সিস্টেম যেন অ্যাক্টিভ থাকে। যেমন আমার আপাতত আমি যে সিস্টেমে কাজ করছি এটাতে আপাতত কোনো অডিও সিস্টেম অ্যাভেলেবেল নেই, কেমন? এক্ষেত্রে আমি কিন্তু আপনাদের রেকর্ড করে দেখাতে পারবো না। যদি আপনি রেকর্ড করতে চান, মানে স্ক্রিন রেকর্ডারের মতো পাওয়ার পয়েন্ট রেকর্ড করতে চান, অবশ্যই আপনাকে অডিও অ্যাভেলেবেল থাকতে হবে সিস্টেমের মধ্যে, তবেই মানে মাইক্রোফোন আপনার কিন্তু থাকতে হবে, তবেই কিন্তু আপনি এটা রেকর্ড ন্যারেশন এটা অ্যাক্টিভ করতে পারবেন। আমি যদি এই মুহূর্তে ক্লিক করি তো দেখুন এখানে সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছে PowerPoint can not be locate a recording device, make sure the hardware is connected and that the microphone software is installed. মানে মাইক্রোফোন সফটওয়্যার এটা কিন্তু আমাকে ইনস্টল করতে বলেছে, আমার কিন্তু মাইক্রোফোন অ্যাড করা নেই। তো আপনার অ্যাড করা থাকলে অবশ্যই এটা চালু হয়ে যাবে, আপনি রেকর্ড করতে পারবেন ভিডিও রেকর্ডের মতো, এবং পরে সেই পাওয়ার পয়েন্টটা কিন্তু আপনি দেখতে পারবেন। দেখুন এখানে রেকর্ড ন্যারেশনে ক্লিক করা মাত্র এটা কিন্তু হাইড হয়ে গেছে, যেহেতু আমার মাইক্রোফোন অ্যাড করা নেই। এরপর আমি চলে আসছি এখানে রিহেয়ার্স টাইমিংস, এটার কী কাজ? এটাতে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর প্রত্যেকটা প্রেজেন্টেশন যখন আপনি দিচ্ছেন এখানে দেখুন একটা টাইম উঠছে। আমি যখন নেক্সট স্লাইডে যেতে চাইবো বা নেক্সট স্লাইড পেজে যেতে চাইবো, এখানে নেক্সট আইকন পেয়ে যাবেন, এখানে ক্লিক করলে আপনি কিন্তু নেক্সট স্লাইডে চলে যাবেন। আর এখান থেকে আপনি এটাকে পজ করতে পারবেন। আর এখানে টোটাল টাইমিংটা উঠবে যে আপনি প্রেজেন্টেশনে দেখানোর সময় কতটা টাইম স্পেন্ড করছেন, মানে আপনি যখন প্রেজেন্টেশন দেখাচ্ছেন সেখানে কতটা টাইম লেগেছে সেটা এখানে টোটাল কাউন্ট হবে। আর এখানে যে টাইমটা সেটা হচ্ছে এক একটা স্লাইডে কতক্ষণ টাইম লেগেছে সেটা কিন্তু আপনাকে এখানে দেখাবে। যেমন এই স্লাইডটায় আমি দেখুন 31 সেকেন্ড হয়ে গেল, আমি নেক্সট স্লাইডে চলে গেলাম, এটা আবার 0 থেকে স্টার্ট হবে, আর এটা কিন্তু টোটালটা এখানে কাউন্ট হচ্ছে। এরপর আমি আবার নেক্সট স্লাইডে চলে গেলাম, দেখুন এটা আবার 0 0 হয়ে গেল, আবার কিন্তু প্রথম থেকে এটা কাউন্ট হচ্ছে, আর এটা কিন্তু টোটালটা কাউন্ট হচ্ছে, ঠিক আছে। এইভাবে কিন্তু এই রিহেয়ার্স এটাকে আপনি ইউজ করতে পারেন। তো এই মুহূর্তে আমি এটাকে ইয়েস করছি, ইয়েস করবেন তাহলে এখানে দেখতে পাবেন স্লাইড সটার ওপেন হয়ে যাবে। এই স্লাইড সটার আপনি দেখতে পারবেন এক একটা স্লাইডে আপনি কতক্ষণ টাইম নিয়েছেন। যেমন মনিটরে এটা নিয়েছে 2 সেকেন্ড, এটা 34 সেকেন্ড, এটা 6 সেকেন্ড, এইভাবে কিন্তু রিহেয়ার্স টাইমিং এটা কিন্তু আপনি ইউজ করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো এরপর আমি চলে যাচ্ছি ইউজ রিহেয়ার্স টাইমিংস, এখানে একটা টিক দেওয়া রয়েছে, এটা অবশ্যই টিক দিয়ে রাখবেন, এটা আর কিছু করার দরকার নেই, বাই ডিফল্ট টিকই থাকবে। এরপর দেখুন রেজুলেশন, এটা মনিটরস, এখানে আপনি পেয়ে যাবেন রেজুলেশন। তো এই রেজুলেশনে এই ড্রপডাউন অ্যারোতে এখানে ক্লিক করলে অনেকগুলো রেজুলেশন পেয়ে যাবেন, যেটা এর আগের ভিডিওতে আমি বলেছিলাম। এখান থেকে আপনার সিস্টেমে রেজুলেশন যতটা সাপোর্ট করবে সেই ওয়াইজ কিন্তু আপনি এখানে রেজুলেশন সিলেক্ট করবেন। আপনি মনে রাখবেন আপনার যেমন এক্সাম্পল আমি বলছি, আমার যদি এই ধরে নিন এখানে 1360 বাই 768, এটা আমার রেজুলেশন সাপোর্ট করে না। আমি যদি এটাতে ক্লিক করে দিই তাহলে কিন্তু এটা কাজ হবে না। আপনার রেজুলেশন যতটুকু আছে ততটুকুই সিলেক্ট করবেন, সব থেকে ভালো হয় এটা বাই ডিফল্ট এইভাবেই রেখে দিন, রেজুলেশন আপনার কিছু করার দরকার নেই। তো এরপর আমি চলে আসছি ইউজ প্রেজেন্টার ভিউ, এটা টিক দিয়ে রাখলে এটা আপনি টিক দিয়ে চেক করতে পারেন, এটা সেরকম কিছু কাজ নেই, বাই ডিফল্ট আনটিক থাকবে, কোনো কিছু অসুবিধা কিছু নেই। তো আজকে আমরা মূলত slide show part by part video নিয়ে আসছি পাওয়ার পয়েন্টে, আপনি এক্সপার্ট হয়ে যাবেন, অবশ্যই প্রতিটি ভিডিও দেখবেন। আজকে আমরা স্লাইড শো ট্যাবের মধ্যে এই সেট আপ, মনিটর সেগুলো কমপ্লিট করলাম। নেক্সট ট্যাব যেটা রয়েছে রিভিউ, এই রিভিউ ট্যাবের কাজ আমরা শুরু করবো নেক্সট ভিডিওতে। অবশ্যই চ্যানেলটির সাথে থাকুন, দেখতে থাকুন প্রতিদিন প্রতিটি ভিডিও। অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।